আম দিয়ে বানিয়ে ফেললাম পিওর আমের ট্যাং। এভাবে কেউ কখনো বানিয়েছেন? বানাননি তো, আমিই বানালাম মনে হয় প্রথম। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমের ট্যাং কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা নিয়ে আসলাম। এই তো এখানে আমি পাকা পাকা আম নিয়েছি। এটা হলে গিয়ে অম্রপালি, অনেক পেকে পেকে গিয়েছিলো, তারপর চিন্তা করলাম যেটা দিয়ে আমি দেখি কি বানানো যায়। আসলে এটা মূলত চিনি দিয়ে এটা ফ্যানের নিচে রাখতে হয়, কিন্তু আমি এমন টাইমে এটা করেছি তখন মানে পুরা বৃষ্টি ছিল, এই জন্য ওইটা হয় না। তারপর আমি বুদ্ধি করে এটাকে মানে এই তো চুলাই দিয়ে তারপর এটা চিনি দিয়ে জাল পাড়তেছি। আর কিছুই করতে হবে না, শুধু জাল পাড়তে হবে। মানে একটু আঠালো ভাব হলে পরে মানে যখনই দেখবেন যে ঠান্ডা হওয়ার পরে ঝোড়া ঝোড়া হয়ে যাবে, ঠিক তখনই নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেছে এটা। চিনি আর আম, আর কিছুই দিতে হবে না। এতে এরকম হয়েছে, শক্ত হয়ে গেছে। এখন এগুলো আমি ভালোভাবে ভেঙে তারপরে ব্লেন্ডার করব, বাস হয়ে যাবে আমের ট্যাং। এগুলো আসলে আরেকটু ছোটো করে নিতে হবে। আমি যখন ব্লেন্ডারে দিয়েছি তখন প্রথমে ব্লেন্ড হয়নি, তারপরে ওগুলো আমি ভালোভাবে গুঁড়ো করে এই যে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। মানে এটা আসলে মানে অরিজিনাল যে আমের ফ্লেভার পাওয়া যাবে এই ট্যাংয়ের মধ্যে। এমনি যে ট্যাংগুলো আমরা কিনে খাই সেগুলো ভালো না। দেখেন কত সুন্দর কালার আসছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। এখন এটা আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। এই তো গ্লাসে পানি দিলাম, এটা একটু বেশি করে দিতে হবে, 3 চামচ, 2 চামচ, 3 চামচ দিলেই হবে, কারণ এখানে এক্সট্রা কোনো চিনি দিতে হবে না, কারণ এটার মধ্যে প্রচুর মিষ্টি। এখানে আমি 3 চামচ ব্যবহার করেছি। এই তো এটা মানে এমনি নর্মালি যেটা আমরা ট্যাং খাই ওইভাবে খেলাম। তারপর আমি ম্যাঙ্গো শেক ওইটা বানিয়ে দেখাচ্ছি। ওটা অনেক আরও বেশি মজার ছিল। এই যে আমি দুধ নিয়েছি, তারপরে যে পানি দিয়ে দিলাম, এখন এই যে ট্যাং দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা অনেক মজার ছিল। আবার চাইলে আপনারা গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। আমি গুঁড়া দুধ দিয়েও খেয়েছি, মানে তরল দুধ দিয়েও খেয়েছি, এমনিও খেয়েছি। মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা ফ্রিজে সংরক্ষণ করে 1 মাস 2 মাস পর্যন্ত মানে থাকবে ফ্রিজে সংরক্ষণ করার পর। যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এটার মধ্যে কোনো ভেজাল নাই। আর আমরা বাইরে থেকে যেগুলো কিনে আনি সেগুলো মনে করেন মানে যে ফুড কালার দিয়ে বানানো হয়, ওগুলো স্বাস্থ্যসম্মত না। এভাবে বানিয়ে রাখলে, আর এটার মধ্যে যদি আমি দিতাম, ভিনেগার দিতাম, তাহলে হয়তো অনেক দিন থাকতো, কিন্তু আমি ভিনেগার দিইনি। আমি প্রথমবার চেষ্টা করেছি, তারপর যাই হোক আমি পেরেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।